জন্য বিষ্ণুই বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতী হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতী হয়ে যাবে তো এখন আমার সব ভাই যারাই লা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই না যেই বলবে ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না। নাকি সবাই রে জাহান নামে পাঠাই এখালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার সব জাহান নামে গেছে যান এক আফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লাই বলো ঠিক কিনা